হ্যাঁ
এটা তারপিন অয়েল, তেল বলদ। এই জায়গাটা না ব্যান্ডেজ করে দেবো, এই জায়গাটা এই জায়গাটা ঢেকে দেবো।
কেন?
খালি এই জায়গাটা ধরিস, আজকে তো এই জায়গাটা আটকাতে ধরিস। খালি খাবো, ঘরটাই পরিষ্কার করবো না। না
তো hello guys, welcome to my new blogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস আজ সকাল সকাল চলে গেছিলাম বাজারে, ঠিক আছে? এখনো দেখো বাজারের রাস্তাতেই আছি। আর নিয়ে এসেছি মাংস, এক কেজি মাংস কিনে নিয়ে এসেছি। আজকে পুরো কষিয়ে একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে, কষা কষা লাল লাল ঝাল ঝাল করে মাংস হবে। আর কালকে অনু আমাকে অনেকবার করে বলেছে যে আলপনাগুলো তুলে দেওয়ার কথা। সত্যি কথা বলতে গেলে আলপনা ওরকম রাখাটা উচিত না, অনেকের কাছে জানতে পারলাম, কারণ মা লক্ষ্মীর পায়ে যে ছাপগুলো আছে সেগুলো পায়ে লাগলে নাকি খুব খারাপ, সেগুলো অনেকেই বললো আমাকে। তো সেই জন্য আজকে তুলে দেবো আলপনাগুলোকে। তো এখন তার জন্য আল তারপিন তেল ফেল সব কিছু নেবো। আর আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, পুরোটা কিন্তু ব্লগের মাধ্যমে শেয়ার করবো, তোমরা কেউ স্কিপ না করে পুরোটা দেখো, খুব ইন্টারেস্টিং হবে ভিডিওটা। আর কালকে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে অনুর কথাগুলো খুব ভালো লাগে, কিউট লাগে, তো সেই জন্যই ওর সাথে একটু মানে ও একটু খুব কিউট বুঝলে তো, তাই জন্য ওর সাথে একটু মজা টজা করি, তো সেগুলো তোমার সাথে শেয়ার করি। আমি চাইবো যে আরও আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আর চলো এখন যাই বাড়িতে গিয়ে আবার কন্টিনিউ করছি, বেশি কথা না বাড়িয়ে চলো। এই অনু, অনু
দাঁড়া, ঢুকবি না, দাঁড়া
কি হলো?
দাঁড়া,
ইমা কি বার করছো তুমি?
ঢুকবি না, ঘরে ঢুকবি। চল।
ইমা এ ইয়ে কি নিয়ে ডালে ডালে গুন্ডি কেন নিয়ে আছো অনু?
কালকে থেকে বলছি, হ্যাঁ রাতে খাইনি পর্যন্ত, না খেয়ে শুয়ে পড়লাম, কিন্তু এত বেলা হয়ে গেল এখনো কি এই আলপনাগুলো ওঠানোর কোনো ব্যবস্থা হলো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অনু অনু করতে করতে ঘরে ঢুকে গেছো, ঘরে ঢুকবি না তুই।
এ আজ করবো, আরে শিওর শর্ট করবোই।
কই তারপিন তেল কই?
তারপিন তেল বিকেলে আনবো, বিকেলে এনে করে দেবো শুধু বিকেলে বিকেলে।
হ্যাঁ তুই কালকে রাতে বললি আমি সকালে উঠতে না উঠতে এনে দেবো, সকালে বেরিয়ে গেলি, এখন বলছে শেষে বিকেলে করে দিবি।
আরে দোকান বন্ধ হয়ে গেছে গো। ধরো ধরো মাংসটা ধরো, মাংস এনেছি, মাংস, চিকেন চিকেন।
এটা কি মাংসটা না এখন ছিঁচে তোর গলার মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে খাবো, বুঝেছো?
কেন কেন
ফেল, আমি পারবো না কিছু করতে। ডাল আলু শুদ্ধ ভাত করে ফেলেছি, যে ডাল আলু শুদ্ধ ভাত, এই যে
এ পাগল নাকি? আজকে ডালের সাথে কেউ খায়?
ডাল আলু শুদ্ধ ভাত হয়ে গেছে, কোনো গল্প হবে না।
আরে ডালের সাথে কেউ খায় নাকি? পাগল আছে। ধরো বাটি দাও, বাটি দাও, বাটি দাও। ভাই করছো অনু, ধরো ধরো।
বেরো এখান থেকে, বেরো, বেরোতে বলেছি আমি।
কেন
আমার ঘর পরিষ্কার হয়নি, আমার কোনো রান্না বান্না করার কোনো ইন্টারেস্ট নেই, ওকে?
কি
কোনো ইন্টারেস্ট নেই,
তুমি সামান্য তুমি আলপনার জন্য তুমি এখন বলছো তুমি মাংস,
ভাল লাগছে না। এক একটা পুজোতে এক এক রকমের আলপনা হবে।
আমি এটা বিশ্বাস করতে হচ্ছে?
হ্যাঁ অনু বলছে, অনু
হ্যাঁ অনুই বলছে, আর অনুই বলবে।
অনু বলছে চিকেন হবে না, ভাবা যায় চিকেন হবে না।
না হবে না। ডাল, এই যে ডাল, আলু সিদ্ধ, আর এখানে আছে গিয়ে কুমড়োর ভর্তা। এই যে চলো খাও।
কে বলছে এটা? অনু বলছে।
হ্যাঁ আমি বলছি, তো কানের মধ্যে ফুটো ঢুকছে না? হ্যাঁ
ওদের কথা লোকে আমার কি যে বড় না অনু,
কানের ফুটো বলেছি, পদের ফুটো বলিনি, কান কান বলেছি।
তুমি তো ও ধরো ধরো চিকেনটা ধরো, আজ বিকেলে কনফার্ম করে দেবো শিওর।
এখান থেকে সরা। খালি খাবো, খালি খাবো, ঘর বাড়ি পরিষ্কার করবো না। না
মুখটা কেমন করে, মুখটা পুরো তো কি বিচ্ছিরি করে, ইস ওরকম কেমন লাগে বলো তো একটা বাড়ির বউ।
আমি কোনো রান্না করতে পারবো না, এগুলো ফেলে, আমি কিন্তু ফেলে দিয়ে আসবো।
হ্যাঁ
তুই চাস আমি এটা ধরে পুরো ধরে পুরো পুকুরের মধ্যে ফেলি, সেটা তুই চাস?
না রান্না করো।
তাহলে এখান থেকে সর। আমি রান্না করবো না, ঘর আমার পরিষ্কার নেই, আমি কোনো রান্না করবো না, আমি কোনো রান্না করবো না।
আরে অনু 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 কি যে বলো না তুমি সত্যিকারের,
কালকে রাতেবেলা খাইনি, তোর বিবেকে কুলাই না যে হ্যাঁ সকালবেলা উঠেই আমি এগুলো ধোয়ার ব্যবস্থা করি, বা আমি ঘুম থেকে আমি ঘুম থেকে ওঠার আগে দেখবো কৌশিক এরকম ডলে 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 সব পরিষ্কার করে ফেলেছে, এটা আমি দেখবো, তাই না?
তুমি আলপনার জন্য তুমি
তুমি সকালবেলা বাজারে গিয়ে মাংস নিয়ে আইছো খাবো বলে, হান্দাবো বলে?
আয় কপাল, আয় কপাল, এইটুখানি আলপনার জন্য তুমি এই এত তুমি ইয়ে করছো অনু, আমি না সত্যিকারের।
না এগুলো ঠিক না।
তাহলে কোনটা ঠিক?
পুজো চলে গেছে, এগুলো এখন উঠাতে হবে। এগুলো সবসময় পাপোশে লাগছে, পায়ে লাগছে, এগুলো মঙ্গলে না, এগুলো ভালো না।
এ হ্যাঁ এটা ঠিক।
এই যে পাপোশটা আমি রাখছি, এগুলো ঠিক।
কি অঙ্গল এলা, অম্বল অম্বল অম্বল, এ কি বললে?
অম্বল এগুলো, অমঙ্গল, অমঙ্গল, অমঙ্গল
হ্যাঁ অমঙ্গলটা অম্বল হয়ে গেল।
না, অমঙ্গল বলেছি, অম্বল বলিনি।
হ্যাঁ এটা ঠিক, অনেকেই বলেছে না এরকম ভাবে পায়ের যে ছাপগুলো আছে না লক্ষ্মী ঠাকুরের, এগুলো রাখতে নেই ঘরে, কারণ পায়ে ঠেকলে ওটা অমঙ্গল।
সেটাই তো বলছি।
হুম ঠিকই বলেছো ওই কথাটা।
তুই এই ব্যবস্থাটা না করে তুই মাংস নিয়ে টুকটুক টুকটুক করে ঢুকছিস, মাংস খাবো, এটা কি ঠিক বল? এটা কখনো ঠিক?
মাংস খাবো না।
তোর উপরে চিল্লাতে চিল্লাতে আমার মুখের ভাষাগুলো খারাপ হচ্ছে, আমার গলার ভয়েস গুলো পুরো বেডাগো মতন হয়ে যাচ্ছে, লোকে আমাকে খারাপ বলে।
কে বলছে? কে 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 আমার ছেলেকে কে বলছে?
আমি নিজে রিয়েলাইজ করি, তুই যখন আমার এইসব ভিডিওগুলো ছাড়িস, আমি যখন ভিডিওগুলো দেখি শুনি, ইস কি ক্যারক্যারানি গলা আমার।
হ্যাঁ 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 কে বললো?
হ্যাঁ তোর উপরে চিল্লাতে চিল্লাতে আমার গলাটা খারাপ হয়ে যাচ্ছে, গলার স্বর পাল্টে যাচ্ছে, একদম বেডার মতন স্বর হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আর আস্তে কথা বলতেই পারি না, আমি একদম আস্তে কথা বলতে পারি না।
আয় কপাল, কি যে বলো।
মানে এখন একটু এই দেখ এই দেখ এই দেখ এই দেখ আস্তে কথা বলছি তো, আমি কথাটা ঠিক আমার মনে হচ্ছে না যে আমি কথা বলছি।
দেখো কথাগুলো খালি শোনো অনুর, বাপ রে বাপ।
এই যখন আমি জোরে কথা বলছি তখন মনে হচ্ছে কথা বলছি।
এরকম বলতে হবে। তুমি না সত্যি এত তুমি হাসাও লোক রে, লোক হাসতে হাসতে পাগল হয়ে যায় আমার ছুটু।
আমি কাউরে হাসাই না, তুই সমাজের সামনে আমাকে জোকার বানাই দিতেছিস মানুষের সামনে।
এই অনু কি বলছো তুমি?
এই জায়গাটা না ব্যান্ডেজ করে দেবো, এই জায়গাটা ঢেকে দেবো আমি জায়গাটা, খালি এই
কেন? হ্যাঁ ওই এটা ভাল লাগে আমার ছুরু, ছুরু কি করবা?
দাঁড়া, এখনই ব্যবস্থা করতে হবে এই জায়গাটা। খালি এই জায়গাটা ধরে আমার
এই অনু,
খালি এই জায়গাটা ধরিস, আজকে তো এই জায়গাটা আটকানো থাকবে না, আটকানো থাকবে, সর।
আমি এটার উপরে ধরবো, আমি এর উপরে ধরবো। অনুকে কি লাগছে বাবা, চুডু। এই আটকে গেছে, আটকে।
আটকাই তো যাবে, তুই তো খুলে দিচ্ছিস।
অনু আমার চুডু।
দেখ না,
এই শোনো শোনো, আমি কি বলছি শোনো,
ডাল হয়েছে, আলু শুধু ভাত হয়েছে, খা, খেয়ে এগুলো তোল। আমার ভালো আমার ভালো লাগছে না।
শোনো, কোনো ইয়ার্কি না, কোনো ইয়ার্কি না, ফাজলামো নয়, ঠিক আছে? তুমি,
তুই তো আর কি ছাবলা মোটা করছিস, কেন করছিস এগুলো?
আমি কোথায় ইয়ার্কি ছাপলামো করি বলো তো? তুমি এমন করো না, সত্যিকার আমার হাসতে হাসতে পাগল হয়ে যায়।
আমার ভালো লাগে না এগুলো, জানিস? তুই কি মানুষের সামনে আমাকে পুরো মানে নিন্দা করে ছাড়িস, মানুষ মানুষ আমাকে খারাপ বলে, তুই লোকের সামনে আমাকে জোকার বানিয়ে দিচ্ছিস।
আমি কি করি আমি কি করি বলো তো?
আমি কি জোকার? আমাকে কি দেখে মনে হয় জোকার?
না আমার শুনু, আমার ছিনু, আমার ছিনু,
হ্যাঁ, আমি ন্যাচারাল, আমি ন্যাচারাল থাকতে ভালোবাসি, তারপরে তোর জন্য মানে আমাকে দেবো না।
এই এনু ওরকম রাগ করে না শুধু।
তোর বুদ্ধিটা না, তোর এই গভেট মাথায় বুদ্ধিটা আটকে আছে।
হ্যাঁ
এই ডাল ডাল গুতানি দিয়ে এরকম ভাবে করে তোর বুদ্ধিগুলো খুলতে হবে।
মাথায় কি যে বলো না তুমি, খালি ইয়ার্কি মারো।
হ্যাঁ, মাথার বুদ্ধিগুলো এভাবে খুলতে হবে। জমে গেছে ডাল, যেরকম জমে গেলে এরকম খুলি, সেরকম খুলতে হবে।
এই শোনো, আমি কি বলছি, ওসব কথা ইয়ার্কি মারা বাদ দাও, তুমি মাংসটা বসাও, আমি মশলাপাতি সব কিছু করে দিচ্ছি, সরো।
আমি পারবো না, আমি পারবো না কিছু করতে,
এই অনু ওরকম বলো না শোনা,
আমি পারবো না কিছু করতে।
তাহলে আমি করবো, বাদ দাও। তুমি তুমি তাহলে তুমি তাহলে একটু মশলাপাতি করে দাও, আমি করবো তাহলে।
ওগুলো তোলার ব্যবস্থা করছিস না? আমি কিছু পারবো না করতে, ওগুলো তোলার ব্যবস্থা আমি পারবো না, ওগুলো তোলার ব্যবস্থা কর আগে।
আরে কিছু তো অন্তত করে দাও, অন্তত বাকি। কি জ্বালা, আমার ভাল লাগে না।
তারপিন তেল কেন আনিসনি?
কি
কেন আনিসনি?
তারপিন তেল?
হ্যাঁ,
দোকান বন্ধ হয়ে গেছে তেলের।
সকালবেলা দোকান বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ
তাহলে খোটা খোলে কটার সময়? রাত একটার পরে।
এই অনু,
মানে দিন দিন কেমন একটা হয়ে যাচ্ছে চামার।
এই দেখো, এই দেখো
কি এটা?
তারপিন তেল ধরো।
ও, এটা তারপিন, তারপিন অয়েল। এটা এটা তারপিন অয়েল, তেল বলদ, বোকা হাদা একখানা।
হ্যাঁ মা, এটা কোনো কথা হলো?
এখানে তো পোস্ট লেখা আছে তারপিন অয়েল কলকাতা, আর তুই বলছিস তারপিন তেল।
তো তেল না ওটা?
অয়েল লেখা তো।
ও অয়েল মানে তেল না, তাই তো?
ও অয়েল মানে তেল বল।
হ্যাঁ
আচ্ছা, তার মানে তুই এটা নিয়ে আইছিলি, তাহলে এত রঙ্গ তামাশা করার কি ছিল?
হ্যাঁ।
কোনো মানে ছিল?
আরে তোমাকে একটু খচাতে ভালো লাগে, তোমাকে একটু তোমাকে একটু খচাতে ভালো ভালো লাগে।
কোনো মানে ছিল বল? কোনো মানে ছিল? কেন রে? আমি আমি কি রে?
তাহলে মারো মারো দাও।
অত জোরে করিনি, আমি জাস্ট এরকম করেছি।
কি জোর লাগলো জানো?
আমি যাই ঘরটা মোছার আনছিস ভালো কথা, মন আমার ভালো লাগলো।
হ্যাঁ
এখন আমি আগে এটা তুলবো, তারপরে আমি রান্নার দিকে যাব।
আচ্ছা, তাহলে করবো তো মাংস?
হ্যাঁ, তারপর মাংস করে দেবো।
শিওর করবো তো?
হ্যাঁ করে দেবো। আগে আমি
একদম ঝাল ঝাল লাল লাল পুরো কষা কষা করে করবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আগে আমি এটার ব্যবস্থা করি, তারপরে, তার আগে না কোনো গল্প হবে না, আমি বলে দিলাম।
তো বন্ধুরা মানে
ও তো বন্ধুরা,
তো বন্ধুরা ফাইনালি ঠিক আছে, আমার সোনু কিন্তু রাজি হয়েছে মাংসটা করার জন্য।
তো বন্ধুরা
সকাল থেকে কিন্তু কালকে রাতে দিয়ে আমার মানে সাথে খুব
তোর মুখটা বন্ধ কর, তোর মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে।
দেখো দেখেছে কি বলছে, কালকে রাতে দিয়ে খুব মানে খিচি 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 করছিল। তো ফাইনালি এখন আমার মানে রাজি হয়েছে এটা করার জন্য।
খাইনি আমি।
তো দেখো কি করে করে, ঠিক আছে আমিও করব, মানে ওটা না করলে খাওয়া জুটবে না পেটে আমার, ঠিক আছে। আর কি বলবো, মাংসটা রাজি হয়ে গেছে, এটাই অনেক আমার কাছে। কই গো তুমি?
আরে তো জল আনতে হবে না, পুকুরে গেছিলাম জল আনতে।
হ্যাঁ ও জল দিয়ে কি করবা শুনো? তো বন্ধুরা দেখো, মানে আমার অনুকে রাগ রাগাই ঠিকই, কিন্তু অনু কিন্তু খুব ভালো, ঠিক আছে। অনু সত্যি কথা খুব। হিমা, অনু কি করছো?
বেশি করে দিলাম, তাড়াতাড়ি উঠে যাবে।
আরে তারপিনটা জলে কে দেয় ভাই?
হ্যাঁ
আর ব্যাঙের মাথা।
জলে দেয় না ফিনাইলের মতন।
এখন এখন উঠবে এগুলো, এগুলো উঠবে। তেল কখনো জলে মিশ খায়? দেখো তো পুরো ভাসছে উপরে, দেখো তো তেল কখনো জলে মিশ খায়?
এ বাবা, এ কি করলাম আমি?
তাহলে এখন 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 তাহলে কি হবে? তুমি তো হাফের বেশি তো ঢেলেই দিলে, এখন এইটুকুনি দিয়ে কি হবে?
আরে বাবা,
এইটুকুনি দিয়ে সারা এতে উঠবে?
এ আমি জানি মনে হয় ফিনাইলের মতন জলে দিয়ে তারপরে তো করে।
আয় বলদ রে বলদ, আর কি করবো বলো তাহলে নিয়ে।
তা আমি কি জানি এটা বলতো?
দূর
হ্যাঁ আমি তো জলে দিয়ে ফেললাম, এবারে কি হবে না, এগুলো উঠবে না?
আর ব্যাঙের মাথা। দা দেখো দেখো করো করো দেখি ওঠে নাকি। দেখো তেলে জলে কখনো মিস খায় বলো? তেলে জলে কখনো মিস খায়?
আরে বাবা আমি তো জানি না,
আমার ভাল লাগে না ব্যাঙের মাথা।
তেলে জলে মিশ খানে কে বলছে?
তেলে জলে কোথায় মিস খায়
তাহলে কি তুই তেল আমি জল, মিশ খাচ্ছে না আমাদের দুজনের?
বাবা? ওই জন্য তো সারাক্ষণ খিচড়ি খিচড়ি করতে থাকো। দেখি ওঠে নাকি, দেখি জোরে জোরে ঢেলো।
এ বাবা উঠছে না,
তেলে জলে কখনো মিস খায় বলো তো?
উঠছে না।
তুমি তেলে জলে তুমি তেলের সাথে মিশালা,
এ বাবা আমি পুরো টাকা নষ্ট করে ফেললাম।
তাহলে বলো এবার কি হবে? আবার একটা এখন দোকান দোকান বন্ধ হয়ে গেছে, এখন আর পাবো কোথায়?
তাহলে আর কি কি
কালকে আবার করতে হবে।
হাফ আছে তো, দেখি ওটা দেখি। এ বাবা এ কি ভুল করলাম আমি, অল্প অল্প দিতে হয়।
অল্প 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 অল্প। কি করলো জায়গাটার অবস্থা, ছি।
কি মা এ কি আনছিস, ওঠে না তো।
হ্যাঁ উঠবে, তুমি ঘষতে পারো না, একটু ভিজাতে হবে, ভিজে না ভিজালে কেমন হয় উঠবে?
এই তুমি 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 রান্নাবাড়ি করো, আমি আমি দেখছি, করো তো যাও।
তাহলে এই করে রান্না বান্না হবে না? তুই সব তুলবি, আমি তাহলে রান্না করছি, তুই তাহলে তোল।
হ্যাঁ আমি আমি করছি কেন, তুমি তুমি রান্না করো করো।
বাঁচাবে আছে।
বাবা তেলের সাথে মিশাই দিলে জলটা রে, ব্যাঙের মাথা, মানে হ্যাডা হচ্ছে দিন দিন, হ্যাডা।
তুই আমাকে বলেছিস যে এটা এরকম ভাবে ইউজ করতে হবে, তো বলিসনি।
হ্যাঁ বলো, চুপ করো তো, ব্যাঙের মাথা বলো হচ্ছে দিন দিন। সরো তুমি যাও, তুমি যাও রান্না করো, আমি করছি।
সব তুলবি, তোল তাহলে।
ব্যাঙের মাথা। আয় রে কেন করিলাম বিয়ে, কেঁদে কেঁদে আমার অনু রান্না করে।
কর তুই চুপ কর কিন্তু, ন্যাকামিটা কম কর, সব করে ফেলেছিস, আর ওইটুখানি বাকি কর, আর সিঁড়িগুলো কালকে করবি, আজকে আর করতে হবে না, বেলা হয়ে গেছে।
হ্যাঁ মানে এটা না করলে খেতেও দেবে না, আবার জোর খিদেতে পেট পুরো চুচু করছে, ঠিক আছে, খেতেও দেবে না।
ঠিকই আছে, না হবে না।
পুরো ঘরটা করে ফেলেছি বন্ধুরা, শুধু এইটুকুনি বাকি আছে, এইটুকুনি।
এবারে তুই ওঠ ওঠ, তুই তুই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তুই আয়।
দেখো দেখো দেখো,
দেখ তো ঘরটা কত সুন্দর লাগছে, দেখ ঘরটা কত সুন্দর।
হ্যাঁ আর ঘরটা সুন্দর লাগবেই তো এবারে। দেখো কত কষ্ট করে ঘষে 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 তুলতে হচ্ছে তার ব্রাশ দিয়ে, বুঝলে, মানে তার জালি, তার জালি, তার ব্রাশ না।
তাইলে তুই ভাব, তুই এই তারপিন তেল দিয়ে ঘষছিস, ঠিক আছে, এত তারপিন তেল দিয়েও এত ঘষার পরে উঠছে, আর তুই আমাকে কালকে জল দিয়ে বলছিলি ঘষে হলো পঞ্চাশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এ দামি, এগুলো তো দামি। আর এ খড়িমাটি পঞ্চাশ টাকা দাম নিয়েছে খড়িমাটিটা। এ একটা একটা কষা চিকেন দাও,
এখনো বসাইনি, এই যে মেরিনেট করা হবে, এই তো আলু ভাত দিতে হবে।
কই দেখি, কই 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 দেখি।
এই
ওরে না অনু, তাহলে আলু আলু ভাজা দাও একটা,
আলু এখনো ভাজা হয়নি, এখনো ভাজাই হয়নি আলু, দাঁড়া দেবো।
দেবে না?
তুই রান্না করার সময় না,
ও করো তাহলে। এ আমাকে তাহলে কষাটা দিও অন্তত একটা।
তুই রান্না করার সময় এরকম খাই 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 করবি না, দুদিন ছাড়া ছাড়াই তো মাংস হয়।
এ দেখো আমাকে হাতে গন্ধটা দেখো,
রান্না করছে কিন্তু, রান্না করছে কিন্তু, রান্না করছে কিন্তু, রান্না করছে কিন্তু।
হাতে গন্ধটা দেখো না, কি কি সুন্দর তারপিন দিলে, তারপিন দিলে গন্ধ দেখো কি সুন্দর। বাবা কেমন করে দেখো, পুরোটা তুলে দিয়েছি, ঠিক আছে। এখন নাকি এই সিঁড়িটাও তুলতে হবে, সিঁড়িটা তুলতে হবে অনু?
কালকে করবি ওটা, যে বেলা হয়ে গেছে, স্নান ফান কর, ভাত খাবি।
হ্যাঁ কালে করবো।
হ্যাঁ
হ্যাঁ অনু আমাকে নাকি পুজো দিতে হবে?
তোকেই দিতে হবে,
হ্যাঁ তুমি একটু পুজো দিতে পারলে না?
আমার আমার সময় নেই দেওয়ার, আমার সময়ের খুব অভাব।
কি বলবো আমি, আর ভাল লাগে না, এত কাজ করে এখন আবার নাকি আমাকে পুজো ফলি দিতে হবে। দূর। কিরে অনু, খুব তো বলছিলি খাবো না, হ্যাঁ করবো না, ফেলাই দে, যেখান দিয়ে আনছিলি সেখানে রাখ খাই, কি সব বলতেছিলি না? তাহলে এখন খাচ্ছিস কেন চুপচাপ করে?
আমি কি ওটা এমনি বলছি? ওটা তোলার জন্য তো বলছি, ওগুলো পা লাগছে, এগুলো ভালো কখনোই ভালো না।
না ওগুলো তো ভালো না, না তবে যাই বল।
তাহলে আর এই ভালো কথা, তুই কালকে আমি যে আলপনা তুলছিলাম ওই ওইরা তুই ভিডিও করগা ইউটিউবের লোকরে ছাড়া দিচ্ছিস ভিডিওটা?
হুম হ্যাঁ দেখা দিচ্ছি।
আমি একটু আগে দেখলাম ওখানে অনেকে বলছিল পা দিয়ে ঘষছিলাম তাই।
হ্যাঁ হ্যাঁ হুম
হুম, তো লোকে তোমাকে খারাপ ভাবলো, ওটা তারা ইচ্ছা করে করিনি বল।
না
তাহলে ওটা তুলতে হবে সেই মানে মাথার মানে মাথার মধ্যে সেই একটা কথা ছিল যে ওটা তুলতে হবে, কিভাবে তুলবো সেইভাবে একটু ই করেছি।
টেনশন।
তো ওটাতে যাতে পা হাত পা, এই যে আমি একটা এক্সাম্পল দেবো, এই যে এক একজন যে বললো পা দিয়ে তুলতে নেই, তুলতে নেই, সেই তুলতে নেই, তো মা লক্ষ্মীর যে পাগুলো থাকে বা যারা যারা স্টিকার দেয় তারা ঘরে পা দিয়ে পাড়ায় না, ঝাড় দেয় না, তাহলে ওটা যাতে না হয় আমি তো সের জন্যই তোলার ব্যবস্থা করেছি বল।
বল। হ্যাঁ হুম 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 দেখ তো। হ্যাঁ ও যে যা বলতে বাদ দে বাদ দে বাদ দে।
তাহলে মানুষ এগুলো বোঝে না।
কেমন মাংসটা কিন্তু স্যাটটা ভাঙা হয়েছে আজকে।
ভালো হয়েছে ওই যে ঘরটা তুলে দিলি, সব আলপনাগুলো তুলে দিলি বলে মন দিয়ে রান্না করছি।
হ্যাঁ ও প্রত্যেক দিন এরকম হয় না, কিন্তু স্যাটটা ভাঙা মাংস হয়েছে আজকে। তো বন্ধুরা আজকে কিন্তু সেই লেভেলের মাংস হয়েছে, ঠিক আছে? আমি তো ভেবেইছিলাম যে আজকে একটু জমিয়ে মাংস খাবো, তো হ্যাঁ হ্যাঁ
ও ভিডিও করো, ভিডিও সারা দিন খালি ভিডিও ভিডিও ভিডিও।
হুম
আমি যেখানে যাবো সেখানে ক্যামেরা নিয়ে যাচ্ছিস কেন রে? পুকুর পাড়ে বাসন মাঝে হেয়া হয়ে নিয়ে নে,
চুপ চুপ একদম চুপ, ঠিক আছে? বেশি কথা নয়।
বাসন মাঝে কাপড় কাজি সব জায়গায়।
আমি ভিডিও করবো আমার ব্যাপার,
না এত কেন ভিডিও কর?
আমার ফোন, আমি ভিডিও করবো না তো কে করবে?
তো আমার ভালো ভিডিও কর, আমার এইসব ভিডিও করবি না, ভালো ভালো ভিডিও করবি,
কি ভিডিও বল? ভালো ভিডিও কালকে কালকে তাহলে করবি ভালো ভিডিও একটা, তাহলে কি ভালো ভিডিও করবি বল কালকে?
ভালো ভিডিও করবি। আমাকে ঘুরতে নিয়ে শপিং মলে ঘুরতে নিয়ে যাচ্ছিস, জামা প্যান্ট কিনে দিচ্ছিস, খাবার দাবার কিনে নিয়ে যাচ্ছিস, এগুলোই তো ভালো।
আহারে আহা কি শখ মেয়ের।
এগুলো ভালো না, এগুলোই
হুম তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো বলো আমাদের খুনসুটিটা, ঠিক আছে?
লেবুটা চটপটা।
আমাদের কিন্তু এইভাবেই মজা চলে সারাদিন ধরে। ও কিন্তু খুব ফানি, খুব জলি, ঠিক আছে? তোমরা দেখতে পারো।
আমি ফানি না, আমি ন্যাচারাল। তো তুই আমাকে জোগাড় বানিয়ে দিচ্ছিস, আমি ন্যাচারাল, আমি যেরকম সেরকম। আমি আমি কোনো ফানি না, আমি কি জোগাড় নাকি যে ফানি বলতে আছি?
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, সরি সরি। তো মাংসটা কিন্তু হেভি হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর তোমরা কিন্তু আমার চ্যানেলে এইসব মজা মজা ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করো না, তো এখনও কিন্তু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। হ্যাঁ।